কিন্তু এখনকুর বেটাইন্তর হুয়াক বেশি রে বা, বউয়াইন্তর লাগি বিয়ার এক মাস বাদে মা বাপ ফালাইয়া আগলা খায়। মাতইন না দেখি। অলা হুয়াক। মার বায় ফিরিয়া চায় না, বাপর বায় ফিরিয়া চায় না। বেটি লইয়া কক্সবাজার গিয়া নারিং বিরিং করে। আর নায় জাফলং, আর নায় যায়গি মাধবকুণ্ডত, আর নায় যায়গি শ্রীমঙ্গলর পাহাড়ো। মাতইন না দেখি। বিলে ইটা বিলে না, ইটা আমি তো আমোদ ফুর্তি, রং আমা হে আছেও। দুনিয়ার বাজারো আপনার কিতা করের? মাতউক্কা, ফুর্তি, আমোদ, মনের শান্তি, আরাম, সুখ যা আছে তার বাসায়, হে অকটা লইয়াও দেওয়ানা। আর মার খবরও নাই, বাপর খবরও নাই। মায় বাপে ঘরো বইয়া চকুর পানি ফালায় আর কয়, "হায় রে হায়, ও ফুয়ারে 10 মাস 10 দিন পেটো লইলাম রে, দুনিয়াত আইবার সময় রক্ত দি গোসল করাইল রে। বুঝদার অইবার আগ পর্যন্ত চকিদারও লাগাইল করে করে ঘুরাইলাম, 2 বছর বুকুর দুধ খাওয়াইলাম। আইজ ই ফুয়ায় আমি মারে চিনে না, বিয়া করাইলাম, আরাম অইতো, সুখ অইতো, শান্তি অইতো। এখন দেখা যায় হে তার বেগমরে লইয়াও হে বিশ্ব ভ্রমণ করে।" সুবহানাল্লাহ নি? জোরে কউক্কা নাউজুবিল্লাহ। বিলে ইগে ইটা করে কিতা লাগি? বিলে ইগে ইটা করতো না কিতা লাগিয়া? পয়লা দুষ তো মুরব্বি সাবর। তাইন খালি চামড়া তোলা চাইছইন। আর কোটিপতির ফুড়ি আইনলাইতা চাইছইন। আর খালি পাঁচ খড্ডা অইতো। ইগুর চরিত্র বালা নি, মার চরিত্র বালা নি, খানদান বালা নি, গোষ্ঠী বালা নি, নমাজি নি, ইতা বিলকুলও তাইন তুকানিত নাই। তান ইগু বিশ্ব সুন্দরী অইতো আর ফুয়ার হউর বাড়ি কোটিপতি অইতো, অতাও তো তুকাইছইন। মাতইন না? তে হে তো কাম বিশ্ব সুন্দরীও তো তাই যেটা গঠাইবার গঠার, মাতউক্কা ঠিক না, ঠিক না? আর খালি একলা দায়ী নায়, ইগুর উপরেদি আরো দুগু আছইন। বিয়ার বাদর দিন থাকিও খালি ফোনে গুতারা করা, কিতা বে? আমরা তো এক মাস যাইতে দিছি না, এর ভিতরেও সেভ করি আগলা অইগেছি গিয়া। তুই এবার কুনটা গঠাইতে পারস না? মাতউক্কা? উপরেদি বড় বইন আরো দুগু আছইন। ইতায় বিয়ার 1-1.5 মাস বাদেও তো কাম গঠাইছইন, অখন ইগুরে খালি কইন কিতা তুই পারস না নি? বিলে আমি তো ইগুরে রাইত বুঝাইয়া কাম গঠাইতাম পারতাম না। বিলে খালি রাইত বুঝাইলে অইতো নায়, দিনও বুঝা। বুঝাই রইছি। হিগুইন্তে করা ডাবল ডোজ দে। রাইতও বুঝায়, দিনও বুঝায়। ইগে ডোজ খাইতে খাইতে কয় রে, দুনিয়াত আর চাইলায় কিতা, মা কিতা আর বাপ কিতা, অগুর তো হকলতা। নাউজুবিল্লাহ কইতা না?
আর মায়ও কয়, "বেটি, আমার হি দুগুতা তো একটু আরামে সারামে আছইন, বালা খাইরা চাইরা, ফিনরা চিনরা। অত বড় পরিবার গো মাই, তোর তো জানো ধরিলার গো মাই, বেটারে বুঝাইতে পারস না, দেখোস না। একটু আগলা বাগলা অইতে পারস নি, তোর জানো একটু আরাম অইবো, বালা খাইবে, বালা ফিনবে।" কউক্কা নাউজুবিল্লাহ। তে হিবায় আরো করেদি তিনগু আছইন, ইগুইন্তেও খালি ইয়াহুম বাড়া দিরা, মাতউক্কা। আর তাইও তো অগুর লগর গুইন, মাতউক্কা, ঠিক না, ঠিক নায়? লাইন তাইও ক্লিয়ার দিছে। কয়েকদিন বাদে ফুয়ায় খালি কয়, "আর মাই গো, তুমরারে লইয়া অইতো নায়, বাবারে কও, তানে লইয়া অইতো নায়, আমার ওটা দিলাইতা আগলা করি।" ইতা কিতা কস রে? মায়ে কয়, "ইতা কস কিতা রে? তুই তো ইলা ফুয়া আছলে না রে। তুই তো বেমার করবার আগে ডাক্তারো লইয়া যাইতে রে। শীতর দিন আইলে আগে ভাগে গরমর কাপড় আনি দিতে রে। তুই তো আমি মার সামান্য কষ্ট তোর কইলজায় বরদাস্ত অইতো না রে। তোর বাপর আরামো লাগি, সুখো লাগি কত না কিছু করলে রে। তুই তো অলা ফুয়া আছলে, অত জলদি বদলি গেলে রে, তুই ইলা অইলে কিলা রে?" কয় গো মা, ইতা হুনাইয়া লাভ নাই, এখন ইতা হুনতাম নায়, আমার চুলা আগলাইয়া দিলাম। যে আওলাদে মা বাপর লগ ছাড়িয়া বউর লগ ধরিলাইছে, আল্লার নবী হাদিস শরীফর মাঝে ফরমাইছইন, ই আওলাদে মনে করিলায় জানি জান্নাতর দুয়ার বন্ধ করিলাইছে, দুজখর রাস্তাত খড়া দিলাইছে। মা বাপ ছাড়ি দিছে, বউর লগ ধরি দিছে, দুজখ ছাড়া তার কুনু বাঁচার আর রাস্তা নাই।